মনোনয়ন, অপ্রত্যাশিত মনোনয়ন।
দুর্ভোগ সৃষ্টি করার জন্য আজ সারা বাংলাদেশে লকডাউন দিয়েছিল, সেই লকডাউন দিয়ে তারা ভারতে বসে আছে, মাঠে নয়। আমরা আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা ভালো আছেন, আপনাদের কেউ কিছু বলেনি। যদি বারবার সাধারণ মানুষকে ডিস্টার্ব করার চিন্তা করেন, তাহলে আপনাদের কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আর একটা খবর, আমার বিশ্বাস গাংনী উপজেলার বিএনপির মানুষ সহ সাধারণ জনতা যেভাবে গাংনীর সবচেয়ে প্রিয় নেতা মেহেরপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জাভেদ মাসুদের পক্ষে যেভাবে রাস্তায় নেমে পড়েছে, এই খবর আমাদের দেশনায়ক তারেক রহমানের কাছে পৌঁছায় দিতে আমরা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমি আশা করি আমার গাংনীবাসীকে সাথে নিয়ে দুই একদিনের মধ্যেই ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক নিশ্চয় আমাদের জাভেদ মাসুদ মিল্টন ভাইয়ের হাতে শোভা পাবে। বন্ধুরা, আমার প্রিয় নেতা জাভেদ মাসুদকে সাথে নিয়ে এই ধানের শীষের বিজয় আমরা করবো ইনশাল্লাহ। এবং আজকের যে ফ্যাসি ফ্যাসিবাদী সরকার ছিল শেখ হাসিনা, বারবার আমাদেরকে নিয়ে কটূক্তি করা, প্লাস মাঝে মাঝে টুকটুক করে এটা সেটা বলে বাংলাদেশে ঢুকবো, এই ঢুকছি, এই ইত্যাদি ইত্যাদি করে। আমরা বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের জনগণ, আমরা হাসিনাকে লাল কার্ড দেখে দিয়েছি। আর বেঁচে থাকে আপনার বেঁচে থাকতে আর এই বাংলাদেশের মাটিতে পা রাখা সুযোগ, পা রাখা আর হবে না বন্ধুরা আমার।